আসসালামু আলাইকুম। আমরা আজকে অষ্টম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্ন আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে। তাহলে আমরা একটু সিলেবাস দেখি যে আমার গ্রামার পার্টের 3 নম্বর কোশ্চেনটাতে কী আছে। আমি যদি দেখি, ঠিক আছে, আমার গ্রামার পার্টের 3 নম্বর, আমি এর আগে ভিডিওতে 1 নম্বর কোশ্চেন নিয়ে আলোচনা করছি। এখন হচ্ছে কী দেখবো, রাইট ফর্ম অফ ভার্বস 5 নাম্বার, ঠিক আছে। তাহলে আমরা ফুল পাসে পাস পাওয়ার জন্য, ঠিক আছে, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আমি কি করছি এখানে আমার লিখছি অলরেডি নাম্বার 3, ঠিক আছে, আমার নাম্বার 3 কোশ্চেনটা রাইট ফর্ম ভার্বস আসবে 5 নাম্বারের। এখন আমি যদি দেখি, আমি এখানে চারটা মানে চারটা নিয়ে আলোচনা করব। এই চারটা যদি পড়ে মাস্ট একটা পাবে, ঠিক আছে, একটা তো মাস্ট কমন আসবেই আসবে। তাহলে আমাদের স্যারটা ভালো করে শিখে যেতে হবে। তাহলে আমি দেখি ফার্স্ট এটা walking a good exercise, it develops our body and, তারপর হচ্ছে B our mind, it is beneficial to health, one can, তারপর হচ্ছে C number fresh air and D the beauty of nature if one, তারপর হচ্ছে E the habit of getting early in the morning. এখানে প্রত্যেকটা আমাদের যে রাইট ফর্ম ভার্বস আছে সবগুলোই ইম্পর্টেন্ট। সো চারোটাই ভালো করে শিখতে হবে, ঠিক আছে, কারণ কোনটা আসবে আমি শিওর জানি না, জানা দোষী বলে দিতে হবে একটাই। এরপরে যদি আমরা আনসার দেখি এটার, ঠিক আছে, এটার আনসার হচ্ছে আমি নিচে লিখে ফেলছি। অবশ্যই আমাদের কীভাবে লিখতে হবে আনসার টু the question 3। তাহলে আনসার টু the question নং 3 দিয়ে তারপর হচ্ছে আমরা নিচে এ বি সি ডি আর হচ্ছে ই, মানে এখানে 5টা আসবে, আমরা 5টা আনসার করবো। তাহলে এখানে আমি যদি দেখি এখানে আমার এ নাম্বারের আনসার হচ্ছে ইজ, তারপর হচ্ছে বি নাম্বার আনসার হচ্ছে রিফ্রেশেস, সি নাম্বার হচ্ছে ট্যাগ, ডি নাম্বার হচ্ছে এনজয়, আর এফ নাম্বার হচ্ছে আমাদের ফ্রম, ঠিক আছে। এরপর একটা দেখি আমরা তো মাত্র একটা আলোচনা করছি। দ্বিতীয়টা যদি দেখি, last evening I was number along the Sadar road, তারপর হচ্ছে my sisters be with me, suddenly a young man came, C and D her gold chain, I, তারপর C number to run after the snatcher, মানে যারা হচ্ছে কী করে ছিনতাই করে বা নিয়ে জায়গা, ঠিক আছে। তাহলে এখন আমরা যদি দেখি আমার এটার আনসারগুলো দেখবো সেম আমরা আগের মতো আনসার টু the question নং 3 এ এটা লিখে তারপর আনসারগুলো লিখবো। তাহলে এখানে আনসারগুলো হচ্ছে এ নাম্বার হচ্ছে ওয়ার্কিং, ঠিক আছে, আর বি নাম্বার হচ্ছে ওয়াজ, সি নাম্বার হচ্ছে রানিং, ডি নাম্বার হচ্ছে ম্যাচড, আবার হচ্ছে এ নাম্বার হচ্ছে কি স্টার্টেড। ওটা ম্যাচড হবে না, স্ন্যাচড হবে রে, ছিনিয়ে নেওয়া, ঠিক আছে। এরপর সি নাম্বার যদি দেখি 3 নাম্বার অনেস্টি এ, তারপর হচ্ছে এ গ্রেট ভার্চু, An honest man is liked and B by all. In every walk of life, honesty is a must. In honest man may be poor, but he, তারপর হচ্ছে C become rich by D dishonest means his progress. His life may be slow, but he very high in the long run. ঠিক আছে, তাহলে আমাদের এই ইয়েটাও খুব ইম্পর্টেন্ট, ফার্স্টের যেটা ছিল, মানে এখানে প্রত্যেকটা right form of verbs important. স্যারটা শিখে গেলে মাস্ট পাস পাওয়া যাবে। ঠিক আছে, হয়তো দেখা যাচ্ছে যেটা বাদ গেছে পরীক্ষা ওইটাও আসতে পারে, বলা যায় না। তাহলে এর আনসারটা দেখি, এ নাম্বার হচ্ছে is, B number হচ্ছে ট্রাস্টেড, সি নাম্বার হচ্ছে ডাজন্ট ট্রাই, ডি নাম্বার হচ্ছে অ্যাডপ্টিং, আর হচ্ছে ই নাম্বার হচ্ছে আমাদের কি রাইজ। তাহলে এটা আমাদের অনেক অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, আর আসার খুব সম্ভাবনা আছে। এরপরে যদি দেখি আমাদের একটা ডিসিপ্লিন আছে, ওকে, ডিসিপ্লিনের একটা রাইট ফর্ম ভার্বস আছে। Discipline very important student's life, so he should be discipline in daily life. Without it he see in life every student should to be discipline. ঠিক আছে, এখানে চারটা দেওয়া আছে। আমরা যদি এটার আনসারটা দেখি, এ নাম্বার আনসার হচ্ছে কি ইজ, তারপর হচ্ছে আমাদের যে বি নাম্বারটা আছে, বি নাম্বারটা বি হবে, আর সি নাম্বারটা হচ্ছে কি can not prosper, আর আমাদের যে ডি নাম্বারটা আছে সেটা হচ্ছে কই ট্রাই। ঠিক আছে, আমাদের 3 নাম্বার কোশ্চেন এতটুকুই। আমরা এরপরে পরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো পরের ভিডিওগুলোতে। এতক্ষণ পাশে থাকার জন্য thank you everyone.